সাব রেজিস্ট্রার কর্তৃক জমির দলিলগুলো কেন পুড়িয়ে ফেলছে? আমরা যখন সাব রেজিস্ট্রার অফিসে একটা দলিল রেজিস্টার করি তখন আমাদের মূল দলিল ফেরত দেওয়া হয় না, তখন আমাদেরকে বাহান্ন ধারার একটি রসিদ দেওয়া হয় এবং উক্ত দলিলটা বিভিন্ন রেকর্ড রুমে বিভিন্ন বালাম বইতে রেজিস্টারভুক্ত করার জন্য দুই থেকে তিন বছর সময় নিয়ে থাকে এবং সকল রেজিস্টারে বা সকল রেকর্ড রুমে নথিভুক্ত হওয়ার পর উক্ত দলিলটি জমির মূল মালিককে ফেরত দেওয়া হয় বাহান্ন ধারা রসিদের মাধ্যমে। তো যখন আমরা একটা জমির দলিল যখন করে থাকি এবং সেটা সকল রেকর্ড রুম বা বিভিন্ন বালাম বইতে রেজিস্টারভুক্ত করার জন্য যখন পাঠানো হয়, যখন সেটা চলে আসে উক্ত সময়সীমার মধ্যে যদি জমির মালিকগণ উক্ত দলিলটি গ্রহণ না করে তাহলে একটি নোটিশ প্রদান করা হয় সাব রেজিস্ট্রার কর্তৃক। যে নোটিশটা হয়ে থাকে দলিল বিনষ্ট করার নোটিশ। তো সেখানে লেখা থাকে, এত দ্বারা অবগতির জন্য সংশ্লিষ্ট সকলকে জানানো যাইতেছে যে অত্র অফিসে দেশ সাল হতে দেশ সাল পর্যন্ত সকল দলিলসমূহ রেজিস্ট্রেশন আইন উনিশশো আট এর ষোলো নং আইনের পঁচাশি ধারা এবং নিবন্ধন বিধিমালার দু হাজার চোদ্দ এর চতুর্থ খণ্ডের বিধিবদ্ধ আদেশ দশ এর অধীনে মহাপরিদর্শক নিবন্ধন অধিদপ্তর বাংলাদেশ ঢাকা মহোদয়ের স্মারক নং এত, জেলা রেজিস্ট্রার, আপনার যে নিজ যে জেলা সেই জেলার নাম দেওয়া থাকবে। তো জেলা ড্যাশ ড্যাশ রেজিস্ট্রার মহোদয়ের স্মারক নং এত, তো ড্যাশ তারিখ হতে ড্যাশ সাল পর্যন্ত সকল দলিল আগামী এক মাসের মধ্যে বিনষ্ট করা হবে তথা এক মাস পর বিনষ্ট করা হবে। তাই সকল দলিল লেখক ও জনসাধারণকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা আগামী এক মাসের মধ্যে বাহান্ন ধারার মূল রসিদ জমা দিয়ে মূল দলিল নেওয়ার জন্য বলা হলো, অন্যথায় মূল দলিল বিনষ্ট হওয়ার পর কোনো প্রকার আপত্তি গ্রহণযোগ্য হবে না। এ মর্মে আপনাদেরকে একটি নোটিশ প্রদান করা হয়, যে নোটিশটা সাব রেজিস্ট্রার কর্তৃক দিয়ে থাকে। তো এই সময় অতিক্রম করার পর সাব রেজিস্ট্রার কর্তৃক উক্ত সালের তথা নির্ধারিত সময়ের মধ্যে যে সকল দলিলাদি সেগুলো এভাবে পুড়িয়ে ফেলে। কেননা সকল ডকুমেন্টস যখন নথিভুক্ত হয়ে যায় তখন মূল দলিলগুলো একটা ডাস্টবিন বা একটা আবর্জনায় পরিণত হয়। সুতরাং জমির স্ব স্ব মালিকগণ যদি তাহা সংগ্রহ না করে তাহলে সেগুলো এভাবে পুড়িয়ে ফেলা হয়। ধন্যবাদ।